মুসলমানদেরকে ইসলামকে সীমাবদ্ধ করা শিখিয়ে দিয়েছে পশ্চিমারা। কেন? পশ্চিমারা চায় তারা রাজত্ব করবে, অথবা তাদের হুকুম মতো মুসলমানদের রাজত্ব চলবে, আল্লাহর বিধান মতো চলবে না। ঠিক কি ঠিক না? পশ্চিমারা চায়। এই জন্য পশ্চিমারা আমাদেরকে রাষ্ট্র ব্যবস্থা দিয়েছে আলাদা, যেটা ইসলাম সম্মত নয়। এটার নাম গণতন্ত্র। নাম কি? জোরে বলেন। হ্যাঁ, আমাদের জীবনের বড় একটা অংশ ইসলামের বাহিরে, আমাদের রাষ্ট্র ইসলামের বাহিরে, আমাদের অর্থনীতি ইসলামের বাহিরে, ইসলামকে সেখান থেকে বিতাড়িত করা হয়েছে। আমাদের সমাজ থেকে ইসলামকে বিতাড়িত করা হয়েছে, আমাদের অর্থ ব্যবস্থা থেকে ইসলামকে বিতাড়িত করা হয়েছে। ইসলামে যে সকল বিষয় নিষিদ্ধ, হারাম, সে বিষয় দিয়ে রাষ্ট্র পরিচালিত হয়। ইসলামে যে সকল বিষয় নিষিদ্ধ, হারাম, সেটা দিয়ে বিচার ব্যবস্থা পরিচালনা করা হয়। ইসলামে যেই ব্যবস্থা হারাম, সেই সুদী ব্যবস্থা দিয়ে অর্থনীতি পরিচালিত হয়। গণতন্ত্র, গণতন্ত্র, গণতন্ত্রের জন্য জান দেওয়া, গণতন্ত্রের জন্য আন্দোলন করা, গণতন্ত্রের জন্য রক্ত দেওয়া, এগুলো মুসলমানদের মুখে মুখে ওরা শিখাইছে। ওদের শিখানো বুলি মুসলমানদের মুখে, আল্লাহর শিখানো, আল্লাহর রসুলের কর্তৃক শিখানো সেই কথাগুলো মুসলমানদের মুখে নাই, বরং সেটা বলা অপরাধ।